দাদের সমস্যা বা রিংওয়ার্মের সমস্যা এমনই একটি জেদি সমস্যা যেটা কিন্তু একবার যদি আপনাকে ধরে চট করে যেতে চায় না, আর যদি চলেও যায় তাহলে কিন্তু আবার বারবার ফেরত আসে। হয়তো আপনি বিভিন্ন রকমের মলম ইউজ করেছেন, ওষুধও ইউজ করছেন, কিন্তু আপনার যাচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে মনে হয় এটা সম্পূর্ণ সেরে ওঠে না। তো আজকের এই ভিডিওতে আপনারা যে ওষুধ খাচ্ছেন বা যে যে মলম লাগাচ্ছেন সেগুলো বাদ দিয়েও কিন্তু জানাবো যে কিছু উপায়ের কথা যেগুলো আপনার এই সমস্যাকে সম্পূর্ণরূপে নির্মূল করতে সাহায্য করবে বা আরও দ্রুততার সঙ্গে কিন্তু আপনাকে সুস্থতার দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের দেশে এই ছত্রাকের সংক্রমণ বা এই সমস্যাটাতে বেশিরভাগ লোকজন ভোগেন কিন্তু ওয়েদারের জন্য। গরম এবং আর্দ্রতা বা আর্দ্র এই দুটো ওয়েদারই কিন্তু আমাদের ছত্রাক সংক্রমণ বা ফাঙ্গাল ইনফেকশনের জন্য একদম আদর্শ। অতিরিক্ত গরম হলে প্রচুর পরিমাণে ঘাম হবে এবং এই সংক্রমণগুলো তত বেশি হয়। বেশিরভাগ জনই এই সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু ক্রিম বা লোশন ইউজ করে থাকেন। সাময়িকভাবে সেই সমস্যাগুলো চলে যায়, তারপর কিন্তু আবার ফেরত আসে। মনে হতে পারে যে এটা কেন হয়, কারণটা হলো যে বেশিরভাগ সময় এর আমরা গোড়াতে গিয়ে ট্রিটমেন্ট, চিকিৎসা বা এর পিছনে কি কারণ রয়েছে সেটাকে নির্মূল করি না। শুধু ওপরে ওপরে যে লক্ষণগুলো রয়েছে তারই আপনার সেই অনুযায়ী ওষুধগুলো নিই। আজকের যে উপায় বা পদ্ধতিগুলোর কথা বলবো সেগুলো কিন্তু একদম গোড়া থেকে আপনাকে এটা নির্মূল করতে সাহায্য করবে এবং কিভাবে করবে, এগুলো কিভাবে কাজ করে সেটাও কিন্তু জানাবো। তো এই প্রবলেমটা কেন হয়, এর পিছনে প্রথম কারণ হলো ঘাম এবং আর্দ্রতা। যখন আপনি প্রচুর পরিমাণে ঘামেন তখন স্বাভাবিকভাবে আমাদের ত্বকের যে একটা ভারসাম্য সেটা কিন্তু নষ্ট হয়। মনে করুন একটি গাছ বাড়ার জন্য কিন্তু জল প্রয়োজন হয়, কিন্তু ছত্রাকও কিন্তু অতিরিক্ত যদি ওয়েদারের প্রবলেম হয় সেই জায়গাতে কিন্তু তৈরি হয়। আমাদের শরীরের ক্ষেত্রেও সমান। দ্বিতীয় কারণ হলো যে পোশাক ঠিকঠাক না পরা। বিশেষ করে আপনি যদি খুব টাইট পোশাক পরেন, আপনার যে যে জায়গাতে সংক্রমণ হচ্ছে হয়তো সেই জায়গাতে হাওয়া বাতাস ঠিকঠাক চলাচল করতে পারছে না এবং এটা আপনি দীর্ঘক্ষণ ধরে পরে রয়েছেন। এটাকে কিন্তু বেশিরভাগ জনই একটু ওভারলুক করে যান বা খেয়াল করেন না, কিন্তু এটা একটা অন্যতম কারণ যে টাইট জামা কাপড় পরা। তৃতীয় কারণ সবথেকে বড় হলো পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করা ঠিক আছে, কিন্তু যে জায়গাগুলোতে এটা সংক্রমণ হয় সেই জায়গাগুলো বেশিরভাগ সময় আমরা পরিষ্কার করি না এবং আমরা বেশি গুরুত্ব দিই ওষুধপত্র মলম লাগানোর দিকে, তুলনামূলকভাবে কম গুরুত্ব দিই আমাদের শরীরকে পরিষ্কার রাখার। এবারে চলে আসি কিভাবে প্রতিকার পাবেন বা কি ঘরোয়া উপায়। এর জন্য আপনাদের তিনটি উপাদান লাগবে: নিম, হলুদ এবং নারকেল তেল। এই সকল উপাদান, এই তিনটি উপাদানই আপনাদের জন্য অত্যন্ত সহজলভ্য এবং প্রত্যেকের বাড়িতেই প্রায় রয়েছে। নিম এক্ষেত্রে কেন প্রয়োজন? নিম হচ্ছে কি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক প্রপার্টি রয়েছে। আয়ুর্বেদিক ক্ষেত্রে তো নিম বহুকাল আগে থেকে ইউজ হয়েছে। আপনারা এটাও খেয়াল করলে দেখবেন বিভিন্ন রকমের যে ক্রিম অয়েনমেন্ট রয়েছে তার মধ্যেও কিন্তু একে ইউজ হয়ে থাকে। ব্যাকটেরিয়া বা ছত্রাকের যে গ্রোথ সেটাকে কিন্তু এটা রোধ করতে সাহায্য করে, সংক্রমণকে আরও ছড়িয়ে যাওয়ার থেকে আপনাকে বাঁচাবে এবং এর মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি রয়েছে যেটা আপনার ত্বককে হিল করতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে চুলকানি যেটা সেটাও কিন্তু কমাতে সাহায্য করে।
দ্বিতীয় উপাদান আমাদের হলো হলুদ। হলুদের মধ্যে যে প্রপার্টি রয়েছে সেটা হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহ বিরোধী শক্তি বা ক্ষমতা রয়েছে এর মধ্যে। হলুদের মধ্যে প্রধান সক্রিয় যৌগ হলো কারকিউমিন। ছত্রাকের সংক্রমণ কমানো বা বিশেষ করে অনেক সময় ক্ষত সংক্রমণ কমানোর জন্য কিন্তু এটা ইউজ হয়ে থাকে, সেটা হলো কাঁচা হলুদ। আর তৃতীয় উপাদান হলো নারকেল তেল। নারকেল তেল কিন্তু একটা দুর্দান্ত কার্যকর উপাদান, যেটা শরীরের চামড়ার যে কোনো সমস্যাতে কিন্তু খুব ভালো কাজ করে, কারণ এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি রয়েছে, ছত্রাকের সঙ্গে লড়াই করতে সাহায্য করে, আপনার জ্বালা চুলকানি যদি থাকে সেটাকে কিন্তু অনেকাংশেই কমিয়ে দেয়। এবং এখানে নারকেল তেল কেন প্রয়োজন? কারণ প্রক্রিয়া যেভাবে আপনি এটা ব্যবহার করবেন, অর্থাৎ নিম এবং হলুদকে আপনার ত্বকের গভীরে নিয়ে যাওয়ার জন্য কিন্তু নারকেল তেল জরুরি। এবারে আপনাকে একটা পেস্ট বা কিভাবে বানাবেন এটা সেটা জানাবো। প্রথমে আপনি বেশ কিছু নিম পাতা নেবেন, এক মুঠো হয়তো নিম পাতা নিলেন এবং সেটাকে ভালো করে পেস্ট করবেন বা থিতিয়ে নেবেন। এর সঙ্গে আপনারা গুঁড়ো হলুদ অথবা কাঁচা হলুদ এক চামচ মতো অ্যাড করবেন এবং তার সঙ্গে পর্যাপ্ত পরিমাণে নারকেল তেল মেশাবেন। পর্যাপ্ত পরিমাণ বলতে যতক্ষণ না পর্যন্ত এটা একটা থকথকে পেস্ট আকার বা একটা লাগানোর মতো পর্যায়ে যাচ্ছে, অর্থাৎ এটা সহজেই যে জায়গাতে আপনার হয়েছে সেখানে ভালো করে লাগানো যাবে, এরকমভাবে আপনি কিন্তু পরিমাণটা ঠিক করবেন। তবে খেয়াল রাখবেন যেন বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়ে যায়। কিভাবে এবারে এইটা ইউজ করবেন? আপনাকে প্রথমে যে জায়গাতে এই সমস্যা হয়েছে সেই জায়গাটা ভালো করে প্লেন জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা খুবই পরিষ্কার হালকা কাপড়, বিশেষ করে সুতির যদি কাপড় হয় সেটা দিয়ে মুছে নিয়ে পরিষ্কার করবেন এবং সেটা হচ্ছে আলতোভাবে করতে হবে, বেশি জোরে কিন্তু চাপ দেওয়া যাবে না। তারপর সেই জায়গাটা শুকনো হয়ে গেলে আপনি যে পেস্টটা তৈরি করেছেন সেটা ভালোভাবে সেই জায়গাতে আলতো করে হাতের আঙুল দিয়ে ম্যাসেজ করে সেই পুরো জায়গাতে লাগিয়ে দিন। এটা লাগিয়ে আপনাকে প্রায় 30 মিনিট পর্যন্ত বা আধ ঘন্টা রাখতে হবে। সুতরাং এটা লাগানোর বেস্ট টাইম হলো রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে। আধ ঘন্টা পর এটা আপনাকে ধুয়ে ফেলতে হবে। সবথেকে ভালো রেজাল্ট পেতে গেলে দিনে আপনি এটা যদি দুবার থেকে তিনবার ইউজ করেন তাহলে আরও তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। মনে রাখবেন ধারাবাহিকতা, অর্থাৎ কন্টিনিউ আপনি এটা ইউজ করছেন কিনা সেটা সবথেকে জরুরি। যদি বেশি দিনের সমস্যা হয় তাহলে আপনাকে 1 থেকে 2 মাস তো টানা লাগাতেই হবে। যদি কম দিনের সমস্যা হয় তাহলে কিন্তু আপনি 5 থেকে 7 দিনের মধ্যেও রেজাল্ট পেতে পারেন। কিন্তু মনে রাখবেন আমি প্রথমেই বলেছি যে এগুলোর কি কি কারণ রয়েছে, সুতরাং সেই কারণগুলোকেও আপনাকে ঠিক করতে হবে। বিশেষ করে আপনার যদি ঘাম প্রচুর হয় তাহলে আপনার ঘাম যাতে না হয় সেটা দেখতে হবে, ফ্যানের কাছে থাকতে হবে বা ঘাম হলেও সেটাকে মুছে ফেলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে টাইট জামা কাপড় পরা আপনাকে বন্ধ করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি আজকের এই যে প্রতিকার সেটা আপনাদের কাজে লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।